যুদ্ধ ছাড়া গরিবের আর ভাগ্য ফলে না, যুদ্ধ ছাড়া গরিব। হ্যাঁ বলো বাবা।
আমার বাপ চাচা করে মই শুনছি যে আপনি ভালো গান গান,
বাবা গান আমি তখন একটু বলি, সেটা আগে যখন আমি আগে নাট্য অনুষ্ঠানে ছিলাম, তোমাদের মধ্যে এরকম ছিলাম, হ্যাঁ, তখন এই গানগুলি আমি বলছি, ঠিক আছে? তাহলে কি
কিন্তু এই গানটা এই গানটা গাবেন, এই গানটা যে গাবেন, আমার এই ছাত্র আন্দোলনে যে এই আবু সাইদ ও ভালো ভালো ছাত্ররা মারা গেল, তারপরে দিয়ে একটা দেশের জন্য একটা গান আপনার কাছে অনুরোধ গাবেন।
সুন্দর সুন্দর। অমরা করি বন্দনা মোদের উচ্চ বাসনা, যুদ্ধ ছাড়া গরিবের আর ভাগ্য ফলে না, যুদ্ধ ছাড়া গরিবের আর ভাগ্য ফলে না। অমরা উচ্চ বাসনা আমরা করি বন্দনা, যুদ্ধ ছাড়া গরিবের আর ভাগ্য ফলে না, যুদ্ধ ছাড়া গরিবের আর ভাগ্য ফলে না। সাত কোটি বাঙালি হিন্দু মুসলমান আমরা মায়েরই সন্তান, সাত কোটি বাঙালি হিন্দু মুসলমান আমরা মায়ের সন্তান, আত্মপরিজন লয়ে সুখে থাকি গো, ও আমরা আত্মস্বজন লয়ে দেখো সুখে থাকি গো। ও মোদের উচ্চ বাসনা আমরা করি বর্ণনা, যুদ্ধ ছাড়া গরিবের আর ভাগ্য ফলে না, যুদ্ধ ছাড়া গরিবের আর ভাগ্য ফলে না।
যাই।